অবশেষে টানা দ্বিতীয়বারের প্রচেষ্টায় ব্রডকাস্টিং পার্টনার পেল ISL. FanCode টিভি এবং অনলাইনের ব্রডকাস্টিং এর দায়িত্ব পেল এবং কেপিএস স্টুডিও পেল ওয়ার্ল্ড ওয়াইড ব্রডকাস্টিং এর দায়িত্ব। এরপরও এআইএফএফ বড় লসের সম্মুখীন হচ্ছে, এর কিছু কারণ রয়েছে, এই নিয়েই আজ আমরা আলোচনা করব। চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z sports voice. তোমরা যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও Football এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য। আর ডেলি আপডেটেড থাকার জন্য আমাদের other social media I D, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো। Now come to the point. দেখো, আজ এগারোটার সময় এআইএফএফ হাউসে বিড ইভলিউশনারি কমিটি বসে। তারা বিডগুলিকে ইভলিউট করতে থাকে এবং যা জানা যাচ্ছে যে সাতটা কোম্পানি এই ISL ব্রডকাস্টিং এর জন্য বিড জমা দিয়েছিল। এদের মধ্যে ছিল Jio Hotstar, A B P network, FanCode, K P S, Sports Works, Two Circles আর পিআর সলিউশন নামক কোম্পানি। তবে জিও হটস্টার সবার শেষে কিন্তু বিড জমা দিয়েছে, যদিও এর কিছু কারণ রয়েছে। কারণ এআইএফএফ কিছু প্যাকেজ সেট করে দিয়েছিল বা ক্রাইটেরিয়া সেট করে দিয়েছিল তোমরা বলতে পারো। মূলত পাঁচটা ক্যাটাগরিতে তারা ক্রাইটেরিয়াগুলোকে ভাগ করেছিল। যেমন এ ক্যাটাগরিতে যারা অংশগ্রহণ করতে চায় তাদের টিভি, অনলাইন আর ওয়ার্ল্ড ওয়াইড প্রোডাকশন সবকিছুই করতে হবে। যারা বি ক্যাটাগরিতে থাকবে তাদের টিভি, অনলাইন দুটোরই দায়িত্ব নিতে হবে। যারা সি ক্যাটাগরিতে থাকবে তারা শুধু টিভি, ডি ক্যাটাগরিতে শুধু অনলাইন আর ই ক্যাটাগরিতে শুধু প্রোডাকশনের দায়িত্ব থাকবে। এবং এই অনুযায়ী কোম্পানিগুলো তাদের নিজস্ব বিড জমা দেয়। যা খবর, জিও হটস্টার তারা শুধু অনলাইনের জন্য বিড জমা দিয়েছিল, এবিপি নেটওয়ার্ক তারা অনলাইন আর প্রোডাকশনের জন্য বিড জমা দিয়েছিল, ফ্যানকোড একমাত্র কোম্পানি যারা টিভি, অনলাইন আর ওয়ার্ল্ড ওয়াইড প্রোডাকশন তিনটের জন্যই বিড জমা দিয়েছিল। তাই প্রথম থেকেই তারা একটু হলেও এগিয়ে ছিল। এছাড়াও কেপিএস তারা শুধু প্রোডাকশনের জন্য বিড জমা দেয়। Same goes for Sports Works, তারাও শুধু প্রোডাকশনের জন্য বিড জমা দেয়। আর টু সার্কেলস তারা টিভি, অনলাইন আর প্রোডাকশনের জন্য বিড জমা দিয়েছিল। মানে তারাও বলতে পারো এক প্রকার ফ্যানকোডের সাথেই প্রায় একই ক্রাইটেরিয়াতে বিড জমা দিয়েছিল। তবে ফ্যানকোডের অ্যামাউন্টটা যথেষ্ট ভালো ছিল। তারা আট পয়েন্ট বাষট্টি কোটি টাকা, মানে প্রায় আট কোটি বাষট্টি লাখ টাকায় তারা কিন্তু এই বিডটাকে উইন করে, ISL এর ব্রডকাস্টিং রাইটটাকে উইন করে নেয়। এছাড়া কেপিএস তারা কিন্তু প্রোডাকশন রাইটটাকে উইন করেছে পাঁচ কোটি বাইশ লাখ টাকায়। এবারে সিজনের ISL তোমরা কিন্তু দেখতে পাবে ফ্যান কোডে অনলাইনে। আর যদি বলো যে টিভিতে কোথায় দেখতে পাবো, দেখো ফ্যান কোডটা অ্যাকচুয়ালি কি বলতো, ওটা কিন্তু রিলায়েন্সেরই একটা সিস্টার ভেঞ্চার বলতে পারো বা সিস্টার কোম্পানি। তো সোনি স্পোর্টসেও তোমরা কিন্তু টিভিতে দেখতে পেতে পারো, মানে সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা রয়েছে মানে কিন্তু যে হবেই এটা নয়, তবে হতে পারে, যেহেতু বললাম না যে সিস্টার ভেঞ্চার বা সিস্টার কোম্পানি, হতে পারে। এছাড়া আমাদের যারা দেশে থাকে, যারা ধরো বাইরে থেকে ISL টাকে ফলো করতে চায় ওয়ার্ল্ড ওয়াইড, তারা কেপিএস স্টুডিওর মাধ্যমে কিন্তু ফলো করতে পারে। এবার যদি AIFF এর লসের কথায় আসি, AIFF কিন্তু আগের সিজন মানে চব্বিশ পঁচিশ সাল অবধি দুশো পঁচাত্তর কোটি টাকা ব্রডকাস্টিং রাইটস থেকে পেত, মানে পার ম্যাচ তারা এক কোটি আটষট্টি লাখ টাকা লাভ করত। কিন্তু এবছরে ব্রডকাস্টিং রাইটস থেকে আট কোটি বাষট্টি লাখ পাওয়া যাচ্ছে, মানে প্রতি ম্যাচে সেটা কিন্তু এক পয়েন্ট আটষট্টি লাখ আগের বছরের থেকে এবছর ন লাখ পঞ্চাশ হাজার টাকায় নেমে এসেছে। মানে এটা কিন্তু বিরাট লস, একটা বিরাট টাকার কিন্তু ডেফিসিট দেখা যাচ্ছে এবং তার প্রভাব কিন্তু এই সিজনের ISL এ পড়তে পারে। চলো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.